আসসালামু আলাইকুম। হাতের সময় না থাকলে আমার মতো এভাবে ঝটপট খিচুড়ি রান্না করে কিন্তু খেতে পারেন। এখানে আমি ভাতের চাল নিয়েছি আর মসুর ডাল নিয়েছি। আপনারা চাইলে আরও কয়েক রকম ডাল নিতে পারেন। আমি সবগুলো ধুয়ে নিয়েছি আর সাথে কয়েক রকম সবজি দিয়েছি। আলু, বরবটি, রসুন, কাঁচামরিচ এগুলো দিয়েছি। আর দিয়ে দিলাম গোটা মশলা, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া আর লাল মরিচ গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা আমি দেড় চামচ দিয়েছি। আদা রসুন বাটা দুই টেবিল চামচ, জিরা বাটা এক টেবিল চামচ। এরপর দিয়ে দিলাম সয়াবিন তেল। এরপর আমি সবগুলোকে ভালোভাবে হাত দিয়ে একদম মাখিয়ে নিব। একটু সময় নিয়ে মাখাবেন, পাঁচ সাত মিনিটের মতো। যেহেতু হাতে মাখা এটা, তো খেতেও ভালো লাগবে। তাহলে আমি একটু সময় নিয়েই মাখিয়ে নিয়েছিলাম। এরপর এখানে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। আমি কিন্তু চুলাটা এখনও জ্বালাইনি। পানি দেওয়ার পর এখন আমি চুলাটা জ্বালিয়ে দিলাম আর একটু নেড়ে দিলাম যেন তলায় লেগে না থাকে। এরপর ঢেকে রান্না করব বলক আসা পর্যন্ত। একটু পরপর একটু নাড়াচাড়া করে দিতে হবে যেন তলায় লেগে না যায়। এই রান্নাটা এত সহজ যে যারা ব্যাচেলার আছে বা যারা নতুন রাঁধুনি তারা কিন্তু ঝটপট এই রান্নাটা করে খেতে পারবে। তো দেখুন আমার খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। এটা যেহেতু একটু পাতলা খিচুড়ি ভাতের, তো এরকমই মাখো মাখো থাকবে। এখানে আমি নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর আপনাদের ঘরে ধনিয়া পাতা থাকলে অবশ্যই দেবেন, আমার ঘরে ছিল না তাই দেইনি। তো এই তো খিচুড়ি রান্না শেষ, এখন আমি নামিয়ে নিয়েছি। এত শর্টকাটে খিচুড়ি রান্না করেছি, বাট তবু এত মজার হয়েছে, আসলে আপনারা রান্না না করে খেলে বুঝবেন না। সাথে একটু মুরগির মাংস আর লেবু থাকলে তো কোনো কথাই নেই, অসাধারণ হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এই রেসিপিটি। সবাই কমেন্টে জানাবেন আপনাদের মন্তব্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।